মধ্যপ্রাচ্যে আবারও বাড়ছে যুদ্ধের আশঙ্কা। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান উত্তেজনার মধ্যেই নতুন করে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরানের Islamic Revolutionary Guard Corps, IRGC। সংস্থাটির এক শীর্ষ কমান্ডার বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায়, তাহলে ইরানের প্রতিশোধের প্রথম লক্ষ্য হবে ইসরায়েল। সম্প্রতি লেবাননের আল মায়াদিন টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে আইআরজিসি কমান্ডার হোসেন দাগিহি এই মন্তব্য করেন। তার ভাষায়, ইরানের সামরিক কৌশল মূলত প্রতিরোধ ও আত্মরক্ষা ভিত্তিক, তবে যুদ্ধ শুরু হলে তার প্রতিক্রিয়া হবে অনিশ্চিত এবং ব্যাপক। তিনি আরও বলেন, ইরানের কৌশল এমনভাবে সাজানো হয়েছে যাতে শত্রুপক্ষের ওপর বড় ধরনের ক্ষতি চাপিয়ে দেওয়া যায়। কিন্তু যদি সংঘাত শুরু হয়, তাহলে ইরানের প্রতিক্রিয়ার তীব্রতা এমন হবে যা শত্রুপক্ষ আগাম হিসাব করতে পারবে না। এতে সংঘাতের পরিসর আরও বিস্তৃত হতে পারে বলেও সতর্ক করেন তিনি। আইআরজিসির এই বক্তব্য মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে এমন সময়ে এই হুঁশিয়ারি এসেছে যখন অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা নিয়ে নানা খবর প্রকাশিত হচ্ছে। এদিকে নতুন এক প্রতিবেদনে জানা গেছে, মার্কিন নৌবাহিনীর আব্রাহাম লিঙ্কন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের অবস্থান পরিবর্তন করা হয়েছে। একটি সামরিক গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে ইরান ভিত্তিক সংবাদ সংস্থা জানিয়েছে, এই নৌবহরকে দক্ষিণ ইয়েমেনের জলসীমায় নেওয়া হয়েছে। প্রতিবেদন অনুযায়ী, একাধিক ডেস্ট্রয়ার ও একটি সহায়ক সাবমেরিন সহ মার্কিন এই বহর বর্তমানে সোকোত্রা দ্বীপের পূর্বে এডেন উপসাগরের কাছে অবস্থান করছে। সেই হিসেবে বহরটি ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বন্দর চাবাহার থেকে প্রায় ১৪০০ কিলোমিটার দূরে রয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই অবস্থান পরিবর্তন সরাসরি সংঘাতের ইঙ্গিত না দিলেও এটি একটি কৌশলগত পদক্ষেপ হতে পারে। এর মাধ্যমে যুক্তরাষ্ট্র একদিকে সামরিক উপস্থিতি বজায় রাখছে, অন্যদিকে কূটনৈতিক আলোচনায় চাপ সৃষ্টি করছে। ইরানি কর্মকর্তারা যখন এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা বৃদ্ধির বিষয়ে সতর্কবার্তা দিচ্ছেন, তখনই মার্কিন নৌবহরের অবস্থান পরিবর্তনের খবর সামনে এসেছে। যদিও এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি মার্কিন কর্তৃপক্ষ। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের একটি নৌবহর ইরানের দিকে অগ্রসর হচ্ছে। তার এই বক্তব্য পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়ছে। কূটনৈতিক আলোচনা চললেও উভয় পক্ষের কঠোর অবস্থান এবং সামরিক তৎপরতা পরিস্থিতিকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। এখন প্রশ্ন, এই উত্তেজনা কি শেষ পর্যন্ত আলোচনার টেবিলে সমাধান পাবে, নাকি মধ্যপ্রাচ্যে আবারও শুরু হবে নতুন কোনো সংঘাত? সেই উত্তর নির্ভর করছে আগামী দিনের কূটনৈতিক পদক্ষেপ এবং সামরিক সিদ্ধান্তের ওপর।